রাত পোহালেই সরস্বতী পুজো, তাই তো? পুজো কেমন কি আয়োজন রয়েছে?
ভালোই আয়োজন রয়েছে। আমরা তো অনেকক্ষণ সকাল থেকে নানান ধরনের কাজবার্তা করছি, আরও মানে আলপনা দিয়েছি, মাঠ পরিষ্কার করছি, পরিবেশ তৈরি করছি।
রাত পোহালেই রাজনগর ইউনিয়ন হাইস্কুল প্রাঙ্গণে ফিরছে সেই বহু প্রতীক্ষিত দিন, সরস্বতী পূজা। এই পূজা শুধু একটি উৎসব নয়, এ যেন সময়ের বুক চিরে ফিরে আসা আমাদের স্কুল জীবন। যে আঙিনায় একদিন ছুটে বেরিয়েছি বই খাতা হাতে, আজ সেইখানেই দাঁড়িয়ে আছে শত শত স্মৃতিস্তূপ। পুরনো শ্রেণীকক্ষ, চুনকাম করা দেওয়াল, কাঠের বেঞ্চে বসে লেখা প্রথম স্বপ্ন, সব কিছুর সাক্ষী এই স্কুল। আর বছরের এই একটা দিনে মা সরস্বতীর আরাধনায় সব স্মৃতি যেন নতুন করে প্রাণ পায়। সরস্বতী পূজার আগের রাত মানেই ছিল উত্তেজনা, বন্ধুদের ফিসফিস, রঙিন শাড়ির পরিকল্পনা। আলপনা ভুল হলেও হাসিতে ভরে যেত মন। কেউ ফুল সাজাচ্ছে, কেউ বা আবার মণ্ডপ গুছাচ্ছে, আর কারো কারো চোখে লুকিয়ে থাকতো অজানা ভালো লাগা। এই স্কুলের সরস্বতী পূজা দেখেছে বহু প্রজন্মের বেড়ে ওঠা। যারা একদিন ছাত্র ছিল, আজ তারা শিক্ষক, অভিভাবক। তবুও এই দিনে পা রাখলেই ফিরে যায় সেই কিশোর বয়স, যেখানে স্বপ্ন ছিল সহজ আর বিশ্বাস ছিল অটুট। রাত পোহালেই আবার দেবী আসবেন, হাতে বীণা, মুখে শান্ত হাসি, জ্ঞান, সুর আর স্মৃতির আলোয় আলোকিত করবেন রাজনগর ইউনিয়ন হাই স্কুলের প্রাঙ্গণ। সময় বদলেছে, বছর কেটেছে, কিন্তু এই পূজা, এই আবেগ, এই স্কুলের সরস্বতী আজও আমাদের শিকড়ের সঙ্গে জড়িয়ে থাকা এক অমিল ইতিহাস।
বাড়িরও হয়তো কাজ বাজ করতে হয়, স্কুলের কাজ করতে হচ্ছে, সেটা কেমন লাগছে?
ভালোই লাগছে, প্রচুর এক্সাইটেড লাগছে,
কেমন লাগছে?
প্রচুর মজা হচ্ছে, ভালো লাগছে।
নতুন নতুন তো ভালোই মজা হচ্ছে।
আচ্ছা, এবার ছেলেদের কাছ থেকে জানি, তোমার স্কুলের স্টুডেন্ট তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্কুল স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ো তোমরা সবাই?
11।
11। পুজোর দায়িত্ব তাহলে কি শুধু 11-এর কাছেই?
হুম, শুধু 11।
কতদিন ধরে তোড়জোড় চলছে এই পুজোর?
প্রায় 10 দিন।
10 দিন ধরে।
হুম।
মানে ক্লাস তো হচ্ছিল নাকি?
হ্যাঁ, ক্লাস হচ্ছিলো।
তার মাঝে মাঝে সময় নিয়ে হচ্ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপর মাঝে মাঝে।
ঠাকুর কখন এলো?
আজ সকালে 12টা 12:30 এরকম।
অনুষ্ঠান কি কি আছে?
অনুষ্ঠান আছে ওই তো।
Prize distribution, annual prize distribution রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আর কি আছে?
সাংস্কৃতিক অনুষ্ঠান।
নাটক। হ্যাঁ,
আর কি কি আছে সাংস্কৃতিক অনুষ্ঠান মধ্যে? নাচ গান কিছু আছে?
হ্যাঁ, নাচ গান, কবিতা, নাটক।
গান, আবৃত্তি, কবিতা, ছবি আঁকা,
নাটক নাটক নাকি আছে?
হ্যাঁ, নাটক।
নাটক।
আচ্ছা, স্কুলে নাটক হচ্ছে, নাটক কারা করছে? মানে ওই 11-এর স্টুডেন্ট না স্কুলের?
আমাদের থেকে ছোট যারা তারা।
মানে রাজনগর স্কুলেরই ছাত্রছাত্রী?
স্কুলেরই।
রাজনগর স্কুলের ছাত্রছাত্রী।
আর অজিত স্যারের ফেয়ারওয়েল রয়েছে।
আর কি আছে?
অজিত স্যারের ফেয়ারওয়েল।
তোমরা কি সবাই 11-এই পড়ো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ।
প্রথম পুজো না আগেও গুলো হয়েছে এরকম?
প্রথম পুজো।
জীবনের স্কুলে
দায়িত্বটা আমাদের।
আমাদের জীবনে আমরা দায়িত্ব নিয়ে প্রথম করছি আমরা এই পুজো।
নাম কি?
শরণ্যা পাল,
সময়িতা দাস,
মৌপ্রিয়া জানা, অন্বেষা প্রামাণিক,
অঙ্কিতা সামন্ত,
নেহা মাইতি,
সৌরভ দোলই,
অনিমেষ মাঝি, ময়ূর মান্না, অনিমেষ সামন্ত।
কৃষ্ণগোপাল দোলই,
আচ্ছা, তুমি তো এই স্কুলেই পড়েছো নাকি?
হ্যাঁ, আমি এই স্কুলেই পড়েছি।
স্কুলে পড়াশোনা, তারপরে তোমাদের নিশ্চয়ই সরস্বতী পুজো ছিল নাকি?
হ্যাঁ, আমাদের বেলা সরস্বতী পুজো ছিল। হ্যাঁ, আমরাও দায়িত্ব নিয়ে কাজ করেছিলাম।
কোথাও কি সেই স্মৃতিটা কি আজকে মনে পড়ছে?
একটু একটু মনে পড়েছে এবং কাজ করার মাধ্যমেই আমাদের।
কি কাজ করছো কি?
আমি লাইটের কাজ করছি এখানে, আমাদের নিজস্ব ব্যবসা আছে লাইটের। আমি তাই জন্য সরস্বতী পুজো স্কুলে সব দিনই ধরি, আর আমি নিজেই কাজ করি আর নিজেই থাকি সরস্বতী পুজো স্কুলে, এবং ছেলে মেয়েদের সাথে আমি নিজেই এনজয় করি এবং সেই পুরনো স্মৃতিটাকে একটু ফিরে পাওয়ার চেষ্টা করি আমি, এটাই।
নিজের স্কুল, তার সাথে নিজের একটা ব্যবসা, দুটো মিলেমিশে কেমনভাবে সামলানো যাচ্ছে?
ওই মোটামুটি একটু চাপের মধ্যেই থাকি এবং স্যারেরাও ফোন করলে আমি স্যারদের সঙ্গেও কথা বলি এবং স্যাররা যেটা বলে আমিও সেটা শুনি এবং স্যারেরা স্কুল থেকে বিভিন্ন ধরনের কাজও দেয়। স্যারেরাও আমার সাথে ভালোভাবেই ব্যবহার কোঅপারেট করে এবং ভালোভাবেই ব্যবহার করে। আমিও স্যারের সাথেই যতটা পারি মেশার চেষ্টা করি এবং স্যারদের যতটা মন জয় করার চেষ্টা করি।
নাম নাম
নাম আমার প্রতিম মণ্ডল, বাড়ি যদুপুর।
কোন ক্লাসে পাস আউট হয়েছে?
আমি টুয়েলভে।
কোন ক্লাস থেকে 12 পড়ছো?
হুম, না, টুয়েলভে আউট হয়েছি।
মানে কত সাল এটা?
আমি সেটা 2025 সালে।
মানে আগের বছরই?
আগের বছর।